অতে অজগর অজগরটি আসছে তেড়ে আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হর্ষ হর্ষতে উঠ উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি ঝুলে রি রিতে ঋতু ঋতুর রাজা বসন্ত এ এতে একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ও ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে গলা